Hello students, welcome to our new channel Smart School Bengali Adda 247। আশা করি আমাকে সবাই স্পষ্ট দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন। আজকের ভিডিওটা ANM GNM পরীক্ষা নিয়ে। আশা করি এর আগে একটা ভিডিও দিয়েছি, সেখানে আপনারা দেখে নিয়েছেন যে পরীক্ষা হচ্ছে নিশ্চিত জানিয়ে দিয়েছে আমাদের বোর্ড একটা বুলেটিনের মাধ্যমে, যেটা হচ্ছে WBJEB board, তারা জানিয়ে দিয়েছে যে এক্সাম হচ্ছে, তার একটা বুলেটিনও দিয়েছে। এক্সাম না হলে বুলেটিনও দিত না। তো সেই বুলেটিন দেখার পর এইবার আমি একবার মুখগুলো দেখতে চাই তাদের, যারা এতদিন বলছিল পরীক্ষা হবে না, পরীক্ষা হবে না, মার্কসের বেসিসে নেওয়া হবে, একবার মুখটা দেখতে চাই। আর আরেক দলের আমি দেখতে চাই মুখটা, যারা এই চক্করে, এদের কথার চক্করে পড়াশোনা ছেড়ে দিয়ে বসে আছে, পরীক্ষা তো হবে না, তাহলে পড়ে কি হবে, পড়বো না। তো সবার মাথায় বাজ পড়েছে এটা শোনার পর যে পরীক্ষা হচ্ছে, এবং পরীক্ষা হচ্ছেই বা কতদিনের মাথায়, খুব বেশি হলে এক মাসের মাথায় তোমাদের ANM GNM এর পরীক্ষা নিয়ে নেবে, এবং জেনপাস তো আরো কম টাইম পাওয়া যাচ্ছে, জেনপাসের জন্য এক মাসও টাইম নেই। তাহলে এখন কি উপায়? সবার প্রথম যেটা করতে হবে তোমাদের, সেটা হচ্ছে এই চ্যানেলটাকে ইমিডিয়েট সাবস্ক্রাইব করো, কারণ এই অল্প সময় যদি পাশ করতে হয় তোমার দরকার স্ট্র্যাটেজি এবং তোমার দরকার প্রচুর প্র্যাকটিস ক্লাস, যেটা এই চ্যানেলে প্রোভাইড করা হবে। তো প্র্যাকটিস ক্লাস যদি পেতে হয় তাহলে অবশ্যই ইমিডিয়েট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের জন্য এই চ্যানেলে প্র্যাকটিস ক্লাস শুরু হচ্ছে। কোন কোন পরীক্ষার? ANM GNM BHA একসাথে এবং তার সাথে জেনপাস, এই দুটো পরীক্ষার একসাথে প্রিপারেশন এই চ্যানেলে স্টার্ট হচ্ছে। তো আর বেশি দেরি না করে চ্যানেলটাকে সবার আগে সাবস্ক্রাইব করো, এটা প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে ক্লাসের নোটস এবং ক্লাসের ডিটেলস পাওয়ার জন্য কি করবে, এখানে দেখো এই নাম্বারটা 9836365225, এই নাম্বারটায় তোমরা হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাবে। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লিখবে, সঙ্গে সঙ্গে যখন হাই লিখবে সঙ্গে সঙ্গে দেখবে প্রচুর লিঙ্ক তোমার ওখানে চলে এসছে। সেই লিঙ্কের মধ্যে ANM GNM গ্রুপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবার একটা লিঙ্ক থাকবে। যারা যারা ANM GNM এর প্রিপারেশন নিচ্ছে তারা এই গ্রুপে জয়েন করে যাবে, আর যারা যারা তোমার জেনপাসের প্রিপারেশন নিচ্ছে তারা জেনপাসের গ্রুপে জয়েন করে যাবে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এবার অনেকে এই নাম্বারে কল করে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বলে আমি ব্যাচে ভর্তি হব, তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ব্যাচে ভর্তি হতে পারবে না। তার জন্য কি করতে হবে, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করবে 9804030739। এটা হচ্ছে অ্যাডমিশনের জন্য হোয়াটসঅ্যাপ করবে, কল করে কোনো লাভ নেই, হোয়াটসঅ্যাপ করবে। হোয়াটসঅ্যাপ করে বলবে ভর্তি হতে চাই, তাহলেই এখানে হোয়াটসঅ্যাপ করবে। ঠিক আছে, ওকে, ভর্তি হতে চাই বললেই তোমাকে সেই অনুযায়ী তোমার ডিটেলস নিয়ে তোমাকে কল করে নেওয়া হবে। আশা করি ঠিক আছে, বুঝতে পেরেছো। চলো এবার যাই হচ্ছে ANM GNM। সবার আগে প্রশ্ন হচ্ছে সবার পরীক্ষা কবে হবে? এটা আমি আগের ভিডিওতেও বলে দিয়েছি। জেনপাসের পরীক্ষা সেপ্টেম্বরে হচ্ছে, জানিয়ে দিয়েছে সেপ্টেম্বরের কোনো এক রবিবার হচ্ছে। এএনএম সেপ্টেম্বরে হওয়া সম্ভব নয়। ANM GNM কবে হবে? পুজোর পর। পুজোর পর হলে দেখা যাচ্ছে second or third week, sorry আমি ভুল বললাম, second or fourth week, second or fourth week দাঁড়াচ্ছে কালী পুজো হয়ে যাওয়ার পর, second or fourth week of October. এই দুটোর মধ্যে যে কোনো একটা হওয়ার সম্ভাবনা, প্রবল সম্ভাবনা সেকেন্ডটায় হওয়ার, ফোর্থেও হতে পারে, এই দুটোর মধ্যে প্রবল সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। থার্ডেও হতে পারে, অবাক হওয়ার কিছু নেই, থার্ডেও হতে পারে, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা, সবার প্রথম কথা। এবার আমরা যেটা এই ভিডিওতে সব থেকে ইম্পর্টেন্ট পার্ট, যেটা মার্কস ডিভিশন অনেকেই জানো, scoring system অনেকেই জানো, কত মার্কস পেলে তোমার সিলেকশন আসবে সেটা আমরা এই ভিডিওতে জানবো। এই বছর কত মার্কস পেলে সিলেকশন হতে পারে, এই বছর কেন মার্কস হাই বা লো কি যেতে পারে তার উপরে ভিত্তি করে আমরা দেখব, এবং তার সাথে এই ভিডিওতে দেখব স্ট্র্যাটেজি কি করলে আমি পাশ করব, এই অল্প সময়ে কিভাবে আমি পাশ করব সেটা আমরা এই ভিডিওতে জানব। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আমি তোমাদের শুভাশিস ভট্টাচার্য, প্রায় 8 বছর ধরে তোমাদের এই এক্সামগুলোর জন্য পড়িয়ে আসছি এবং আগামী দিনেও পড়িয়ে যাব এবং গাইড করে যাব তোমাদের। তো চলো, এক্সাম ডেট অ্যাপ্রক্সিমেট আমি যেটা বললাম, কি বললাম, second or fourth week Sunday, কিসে হবে Sunday, R second or fourth week Sunday আমরা দেখতে পাবো কি ANM GNM পরীক্ষা হতে পারে, ঠিক আছে, ANM GNM exam. Okay, clear? চলো এবার আসছি মার্কস ডিভিশন। মার্কস ডিভিশন কি? মার্কস ডিভিশন আমরা যদি দেখি, এখানে আমরা দেখতে পাবো জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ইংরাজি, গণিত, সাধারণ জ্ঞান, লজিক্যাল রিজনিং, এই কটা পার্ট আমরা দেখতে পাচ্ছি। যার মধ্যে জীবন বিজ্ঞান হচ্ছে কত? জীবন বিজ্ঞানে কোয়েশ্চেনের সংখ্যা 30 আর 10 40টা, মার্কস হচ্ছে 40টা কোয়েশ্চেনে 50টা, কারণ ক্যাটাগরি 2 বলে একটা বিভাগ থাকে। এই ক্যাটাগরি 2 কোন কোন সাবজেক্টের হয়? জীবন বিজ্ঞান আর ভৌত বিজ্ঞানের, যেখানে হচ্ছে একের বেশি মানে তোমার অপশানের উত্তর হতে পারে এবং মার্কসও থাকে 2 করে, ঠিক আছে? তো এই হচ্ছে মার্কস ডিভিশন। আমরা যদি দেখি তাহলে কি দাঁড়াচ্ছে, বায়োলজি 50 সব থেকে বেশি, তারপরে ভৌত বিজ্ঞান 25, তারপরে ইংলিশ হচ্ছে 15, গণিত হচ্ছে 10, সাধারণ জ্ঞান 10 এবং রিজনিং 5, মোট 115 নম্বরের পরীক্ষা। ওকে, এবার scoring system আমরা যেটা বললাম যে ক্যাটাগরি 1 বলে একটা বিভাগ থাকে। এই ক্যাটাগরি 1-এ কি হয়, নর্মাল এমসিকিউ, চারটের মধ্যে যে কোনো একটা উত্তর ঠিক হলে +1, যদি ঠিক উত্তর হয় +1 পাবে, যদি ভুল উত্তর হয় তাহলে কি হবে মাইনাস মানে 0.25 তোমাদের পাবে, মানে কেটে যাবে আর কি, ঠিক আছে? মানে প্রত্যেক চারটে ভুলে 1 নাম্বার করে কাটা। ওকে, চলো এরপরে আসছি ক্যাটাগরি 2। ক্যাটাগরি 2 এর ক্ষেত্রে আমরা কি দেখতে পাবো? ক্যাটাগরি 2 এর ক্ষেত্রে আমরা দেখতে পাবো একের অধিক অপশন উত্তর হতে পারে। তার মানে এটা ধরো যদি একটা কোয়েশ্চেন হয়, ধরো এটা 1 নাম্বার একটা কোয়েশ্চেন, এটা ধরো কোয়েশ্চেন, তার অ্যান্সার অপশন দেওয়া আছে A, B, C and D. Okay, এর মধ্যে সঠিক উত্তর হচ্ছে এ আর সি, ধরো সঠিক উত্তর, ঠিক আছে? এবার তুমি ধরো অ্যান্সার করেছো, তুমি অ্যান্সার করেছো ডি, তাহলে কত পেলে তুমি? 0 পেলে, মাইনাস পাবে না, ঠিক আছে? তুমি ধরো অ্যান্সার করেছো ডি আর বি দুটোই অ্যান্সার করেছো, তাতেও কত পেলে? 0ই পাবে, ঠিক আছে? ধরো যদি অ্যান্সার করেছো ডি বি সি তিনটেই অ্যান্সার করেছো, তাহলে কত পাবে? ডি বি সি তিনটেই অ্যান্সার করেছো, তাহলে কত পাবে? তাহলেও 0ই পাবে। কেন স্যার? একটা অপশন তো ঠিক আছে, তাতে কিচ্ছু যায় আসে না। ওই ঠিক অপশনের সাথে যদি তুমি একটা ভুলও কোনো মার্ক করে থাকো সেটার জন্য তুমি 0ই পাবে। ক্লিয়ার? এইবার ধরো কেউ একজন সঠিক দুটোই মার্ক করেছে, তাহলে সে কত পাবে? ফুল মার্কস, 2-এ 2 পাবে। ধরো কেউ একজন দুটোর মধ্যে একটা মার্ক করেছে, যে কোনো একটা, তাহলে কি হয়? দুটো অপশনের জন্য এক এক করে রয়েছে, 1 1 2, তাহলে তুমি কত পাবে? 1 পাবে। তাহলে কত পাবে? 1 পাবে। একটা না দাগালেও কিচ্ছু যায় আসে না। তাই জন্য স্ট্র্যাটেজি একটা, প্রথম স্ট্র্যাটেজি এটা বলবো, ক্যাটাগরি 2 এর কোয়েশ্চেন যদি না জানো কোনোটা ছাড়বে না, সব কটা অ্যান্সার করে আসবে, কিন্তু অন্তত একটা অপশন। এমন নয় যে দু তিনটে অপশন দাগিয়ে চলে এলাম আন্দাজে, না। তুমি ধরো কোয়েশ্চেনটা অ্যান্সার জানোই না, একেবারে তুমি শিওর যে তুমি এটা আমি জানি না, এবার জীবনেও শোনোনি এরকম কোনো কোয়েশ্চেন, তখন কি করবে? যে কোনো একটা অপশনে দাগিয়ে আসবেই, কারণ তোমার এখানে মাইনাস মার্কিং নেই, ভুল হলে শূন্য পাবে। যদি কোনো কারণে দুটো অপশন ধরো তার মধ্যে একটা লেগে গেল, তাহলে কত পেয়ে যাবে? 1 পেয়ে যাবে। তো বুদ্ধিমানের কাজ এটাই, ক্যাটাগরি 2 এর কোয়েশ্চেন কখনো পরীক্ষার হলে ছাড়তে নেই, ঠিক আছে? এবার চলে আসো তার পরের পয়েন্টে, র্যাঙ্ক ফর সিলেকশন।
কত র্যাঙ্ক হলে তোমার সিলেকশন হবে? মোটামুটি দেখা যাচ্ছে এই বছরের প্রেডিকশন অনুযায়ী জেনারেল 2900, SC 6200, ST 19,000, OBC A 4200, OBC B 3500 এবং EWS 8000। এর মধ্যে সিলেকশনের সম্ভাবনা প্রবল, ঠিক আছে? তো এই র্যাঙ্কিং অনুযায়ী তুমি কিন্তু সিলেকশন পেতে পারো। এবার আসি মার্কস ভার্সেস র্যাঙ্ক, কত মার্কসে কত র্যাঙ্ক আসতে পারে। তো দেখো 100 মার্কস পেলে 20 থেকে 25-এর মধ্যে র্যাঙ্ক আসতে পারে তোমার, 95 পেলে 50 থেকে 60, 90 পেলে 250 থেকে 280, 85 পেলে 400 থেকে 430, 75 পেলে 850 থেকে 890, 70 পেলে 1100 থেকে 1150, 65 পেলে 1500 থেকে 1600 এবং 60 পেলে তোমার 2200 থেকে 2350। এটার অবধি সিলেকশন হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে? এই অবধি সিলেকশন হওয়ার সম্ভাবনা থাকে জেনারেলদের জন্য বলছি। আদারওয়াইজ 58 পেলে 2900 থেকে 3000, 55 পেলে 3600 থেকে 3800, 52 পেলে 4800 থেকে 5000, 50 পেলে 6000 থেকে 6200, 46 পেলে 8500 থেকে 9000, 45 পেলে 9200 থেকে 9500, 42 পেলে 12000 থেকে 13500 এবং 40 পেলে তোমার 15000 থেকে 16000। তো এই অনুযায়ী তোমার র্যাঙ্কিং হতে পারে, ঠিক আছে? এইবার চলে আসছি যে এএনএম এর কত র্যাঙ্ক অবধি সিলেকশন যেতে পারে। এই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি এখানে একটা চার্ট দিয়ে দিয়েছি। র্যাঙ্ক এখন দেখতেও না, র্যাঙ্ক প্রত্যেক বছর প্রায় সেমই থাকে, চেঞ্জ হয় নাম্বার। তো তোমাদের আমি নাম্বারটা দেখিয়ে দিচ্ছি মোটামুটি কত তোমায় পেতে হবে। মানে আমি যে মার্কসটা বলছি অলওয়েজ ±5 করে নেবে, ঠিক আছে? অলওয়েজ ±5, যে কোনো কাট অফের রুলই এটা হয়। যখন পরীক্ষার আগে কাট অফ বলা হচ্ছে তখন প্লাস মাইনাস ধরে এগোতে হয়। তার মানে তুমি এখন ধরো মক টেস্ট দিচ্ছ, তোমার মক টেস্টে মার্কস 69 থেকে 79 এর মধ্যে আসছে, তাহলে তোমার কিন্তু সম্ভাবনা আছে যে এএনএম, তুমি যদি জেনারেল হও এএনএম এ তুমি চান্স পাওয়ার সম্ভাবনা আছে, আরো ভালো করে প্রিপারেশন নাও, আরো ভালো করে এগোতে পারবে। ঠিক সেইভাবেই আমরা যদি দেখি ANM, GNM ফিমেল আর জিএনএম মেল তিনটে যদি পাশাপাশি রাখি, জেনারেলদের কাট অফ কত যেতে পারে? 74, 60 এবং 94। ওবিসি এ এই বছর যেহেতু OBC A OBC B change হয়েছে, এটার ব্যাপারে আরো পারফেক্ট ইনফরমেশন তোমাদের পুরোপুরি ওবিসি কেসটা মেটার পর সবকিছুর পর আমরা বলতে পারবো। তাও আমি এই প্রবলেমটার উপর ভিত্তি করেই সাজিয়েছি। ওবিসি এর ক্ষেত্রে 51, 77, 71, 57, 92। আর ওবিসি বি এর ক্ষেত্রে 69, 59, 90। এসসিদের ক্ষেত্রে 64, 55, 86 এসসিদের ক্ষেত্রে। এসটিদের ক্ষেত্রে 53, 45, 54। ইডাব্লিউএস দের ক্ষেত্রে 60, 58, 75। ধীরে ধীরে এর কাট অফটা আরো বাড়তে পারে। এটা তো আমার মনে হয় এইটার কাট অফ আরো, আমি এটা ভুল লিখেছি, এটা আমি একটু ভুল লিখেছি, এটা 60 হবে না, এটা 68 হবে, আমার এটা ভুল লেখা হয়েছে, এটা 68 অ্যাপ্রক্স হবে। ওকে, আর সিভিল ডিফেন্সের ক্ষেত্রে, সিডিদের ক্ষেত্রে 60, 52। ঠিক আছে, তো এই হচ্ছে মার্কস যেতে পারে, তোমরা যে ক্যাটাগরি সেটাকে নিয়ে টার্গেট করে তোমরা প্রিপারেশন নিতে থাকো। এবার আসছি স্ট্র্যাটেজি। স্ট্র্যাটেজি কি হতে হবে এই সময়, শেষ সময়, একেবারে শেষ মুহূর্তে প্রিপারেশন, এক মাস বাকি। এই এক মাসে তুমি যদি ফুল লেন্থ প্রিপারেশন নিতে যাও তাহলে তোমার পক্ষে প্রিপারেশন নেওয়াই সম্ভব নয়। তোমাকে এখন কি করতে হবে, নো ফুল লেন্থ ক্লাস, কোনো ফুল লেন্থ ক্লাস দেখতে হবে না। স্পেশাল ম্যারাথন ফ্যারাথন থাকলে একদিন সেটা আলাদা ব্যাপার, পুরো অনেক কিছু রিভাইজ করে দিচ্ছে সেটা আলাদা ব্যাপার, বাট রেগুলার একেবারে এক ঘন্টার নর্মাল ক্লাস যেখানে 250-300 ঘন্টা তোমাদের ক্লাস করানো হচ্ছে, এই ক্লাস করে কোনো লাভ নেই। No full length class, full length class করে এখন আর কিচ্ছু করা সম্ভব নয়। Only follow revision class, revision class follow করো। রিভিশন ক্লাস মানে যেখানে কম্প্যাক্ট পেতে হবে, যেমন হচ্ছে আমাদের পেড ব্যাচ, আমাদের যে নতুন পেড ব্যাচটা আসছে সেটা পুরোপুরি কম্প্যাক্টেড 90 ঘন্টায় তোমাদের ফুল প্রিপারেশন করিয়ে দেবে। 90 ঘন্টায় এতটা কম্প্যাক্ট, এতটা কম্প্যাক্ট যে 90 ঘন্টায় তোমার পুরো সিলেবাস, পুরো ANM GNM এর সিলেবাস পুরো কভার করে দেবো। এর একটা ডেমো ক্লাস অলরেডি আমি ইউটিউবে আগের দিন দিয়েছি, 1 ঘন্টা মানে প্রায় 57 মিনিটে, 57 মিনিটের মাথায় আমি তোমাদের পুরো সাইটোলজি, সাইটোলজির মধ্যে কি পড়ে, cell and cell division, cell plus cell division, যেটা আমার করাতে পেড ব্যাচে আগে লেগেছিল কত, 10 ঘন্টা, সেটা আমি জাস্ট 1 ঘন্টায় পড়িয়েছি। দেখে নেবে ক্লাসটা, কম্প্যাক্টেড ক্লাস, সেই ক্লাস আমরা প্রোভাইড করেছিলাম। এরপরে আসছে কি এমসিকিউ প্র্যাকটিস ফ্রম বুকস। বইয়ের থেকে এমসিকিউ প্র্যাকটিস করো, ক্লাসে এমসিকিউ প্র্যাকটিস করার থেকে তোমার বইয়ের থেকে এমসিকিউ প্র্যাকটিস করা বেটার। ক্লাসের এমসিকিউ প্র্যাকটিস করতে হলে আমি বলবো যে লাইভে ইনস্ট্যান্ট দেখে এন্ড করে দাও। যদি মনে হয় যে হ্যাঁ আমি এমসিকিউ প্র্যাকটিস ক্লাস করতে চাই, করলে আলাদা ব্যাপার, টাইম থাকলে। আদারওয়াইজ যাদের এখন হাতে টাইম নেই তারা ফোকাস করো পেইড ব্যাচে, ঠিক আছে? পেইড ব্যাচে যেভাবে ক্লাস দেওয়া হচ্ছে এইটাতে ফোকাস করো। আমি বলবো বাইরের আর কিছু এখন ঘাটতেও না, কারণ এখন ঘেটে পড়তে গেলে কিচ্ছু পারবে না, পরীক্ষার হলে তোমার ঘেটে খুঁজে বার করতে পরীক্ষা চলে যাবে। যদি সিরিয়াস ক্যান্ডিডেট হও, পেড ব্যাচে এই 90 ঘন্টার ক্লাস, এতে ফোকাস করো, দেখো আরামসে তোমার এই বছর বেরিয়ে যাবে, এইবার তুমি সিলেকশন পেয়ে যাবে। ওকে, এমসিকিউ প্র্যাকটিস ফ্রম ক্লাস যেটা আমি বললাম না করলে ভালো হয়। ফলো শর্ট নোটস, তোমরা শর্ট নোট ফলো করো, লং নোট বই হ্যানা ত্যানা এগুলো পড়তে হবে না। শর্ট নোট, এই যে এই পেড ব্যাচে শর্ট নোট প্রোভাইড করা হবে, সেইগুলো তোমরা পড়বে। আর আমাদের এখানে তোমরা জানো নিশ্চয়ই ইবুক ফরম্যাটে তোমাদের আমাদের হ্যান্ড রিটেন নোটস দিয়ে দেওয়া হয়, সেইগুলো পড়ো। আর ডেলি একটা মক টেস্ট তোমায় দিতেই হবে, মাস্ট। ডেলি যদি মক টেস্ট না দাও এক্সামের ব্যাপারে ধারণাও আসবে না, এক্সামে কিভাবে প্রিপারেশন নিতে হবে কোনো ধারণাই কুলাবে না, তোমার সব ঘেটে ঘ হয়ে যাবে। তো বুদ্ধিমানের কাজ এটাই যে মক টেস্ট দেওয়া শুরু করে দাও, ওকে, এবং মক টেস্টকে অ্যানালাইজ করো, ঠিক আছে, মক টেস্টকে অ্যানালাইজ করো, ওকে। এইবার চলে আসছি ব্যাচটার ব্যাপারে, যে আমাদের ধন্বন্তরী ব্যাচ, যারা যারা সিরিয়াস ক্যান্ডিডেট, যারা এই বছর পাস করতে চাও তারাই একমাত্র ভর্তি হও। আর যারা নেগেটিভ করার কমেন্ট করার তারা তো করবেই, হ্যাঁ, তারা নেগেটিভ কমেন্ট করতে দাও। যারা যারা সিরিয়াস ক্যান্ডিডেট, যারা এতদিন আমাদের দেখে এসছো, আমাদের পড়ানো দেখে এসছো, তারা একমাত্র ভর্তি হবে, আর কারুর দরকার নেই, দরকার পড়লে। কিন্তু আমি একটাই কথা বলবো, যারা সিরিয়াস ক্যান্ডিডেট পাস করতে চাও তারা অবশ্যই অবশ্যই নাও। এবং ব্যাচটা কিন্তু সম্পূর্ণ হিসাব মতন ফ্রি। কেন ফ্রি? কারণ তুমি যখনই পাস করে যাবে, এক্সাম ক্লিয়ার করে নেবে, সঙ্গে সঙ্গে তোমার এটা কি হয়ে যাবে, ব্যাচটা ফ্রি হয়ে যাবে। কারণ তোমাকে এই টাকাটা যেটা দিয়ে ভর্তি হয়েছে এটা তোমাকে ফেরত দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো মাথায় রাখবে ব্যাচটা ফ্রি, যারা যারা সিরিয়াস ক্যান্ডিডেট তারা ভর্তি হও এবং ভালো করে প্রিপারেশন নাও এবং তাড়াতাড়ি এটাকে ক্র্যাক করে নাও এক্সামটা। কারণ এখন তুমি নিজে পড়ে ক্র্যাক করতে গেলে next to impossible, next to impossible, নিজেরাও বুঝতে পারছো। অনেকে তোমাদের মধ্যে আছে যারা খেই হারিয়ে ফেলেছো অলরেডি, তোমাদের মধ্যে আছে তো অনেকে অলরেডি খেই হারিয়ে ফেলেছো, মাঝখানে এত ডিমোটিভেট করেছে লোকেরা, পড়াশোনা ছেড়ে বন্ধ করে বসেছিলে। তো এটা একটা কজ। আরেকটা কজ হচ্ছে কি, এমনিতেই মানে কয়েকদিন আগে অবধি পড়তে মন বসছিল না, এমনি ভাল লাগছে না, এরকম একটা সিচুয়েশন। তার উপরে পরীক্ষা হবে পুজোর পরে, তোমার মধ্যে চাপই থাকবে না যদি নিজের থেকে পড়তে যাও, পুজোতে ঘুরে বেড়াতে বেশি মন চাইবে। তার থেকে তুমি এই পড়াশোনার মধ্যে থাকলে তোমাকে পড়তে বাধ্য করা হবে, তার ফলে তোমার প্রিপারেশন আরো বেটার হবে। তো এখানে যে 90 ঘন্টার ক্লাস তোমাদের প্রোভাইড করা হচ্ছে, এই জন্যই প্রোভাইড করা হচ্ছে যাতে তোমাদের চাপে রাখা যায়। তার সাথে ক্লাসের শর্ট নোট তোমাদের প্রোভাইড করা হবে, তার জন্য তোমার শর্ট নোট বানাতেও বেশি সময় লাগবে না, তোমাকে নিজেকে বানাতেও হবে না। ফ্রি মক টেস্ট 65টা এর মধ্যে দেওয়া হবে, যেটা হচ্ছে প্রত্যেকদিন মক টেস্ট দেওয়ার কথা বললাম, সেটা অলরেডি তোমাদের এখানে দেওয়া আছে, আলাদা করে কিনতে হচ্ছে না। এবং তার সাথে ফ্রি ইবুক, 3খানা ফ্রি ইবুক তোমাদের এখানে প্রোভাইড করা হচ্ছে, যেটা তোমরা এর মধ্যে পাবে। আর last but not the least, সব থেকে ইম্পর্টেন্ট জিনিস পরে গিয়ে বুঝতে পারবে, সেটা হচ্ছে কাউন্সিলিং গাইডেন্স। চান্স তো অনেকেই পেয়ে যায় কিন্তু কলেজ পায় না। কেন? ভালো রেজাল্ট করেও কলেজ পায়নি কেন? কারণ কাউন্সিলিং এ ভুলভাল করেছিল। তো এই জন্য কাউন্সিলিং গাইডেন্স অলওয়েজ আমি বলবো দরকার সবার জন্য। এবার এই যে ব্যাচ 1250 টাকা পড়ছে, এটা তুমি কিনতে গেলে তোমার 1624 টাকা দেখাবে। 1250 টাকা কখন পড়বে? যখন এই কোডটা দিয়ে তুমি পারচেস করবে।
আদারওয়াইজ তোমার বেশি দাম পড়বে, নাহলে Y229 এই কোডটা দিয়ে পারচেস করলে তোমার কিন্তু কম টাকা পড়বে। কিভাবে করবে পারচেস? সবার আগে Adda247 বলে একটা অ্যাপ প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে। Adda247 লোগোটা তো আশা করি জানোই, আমাদের Adda247 এর লোগো এইরকম একটা লোগো থাকবে। তো তোমরা এটাকে কি করবে, ডাউনলোড করে নাও অ্যাপটাকে। ডাউনলোড হয়ে গেছে আশা করি। এবার অ্যাপ ডাউনলোড হয়ে যাওয়ার পর তারপরেই তোমাকে ফোন নাম্বার দিয়ে লগ ইন করতে বলবে আর নাম দিতে বলবে। তোমার নাম ফোন নাম্বার দিয়ে লগ ইন করে নাও। করে নেওয়ার পর ক্যাটাগরি চুজ করতে বলবে। ক্যাটাগরি কি চুজ করবে? State exam. এই স্টেট এক্সাম ক্যাটাগরি চুজ করবে এবং তারপরে স্টেট চুজ করবে কি West Bengal. West Bengal state choose করো। চুজ করার পর ল্যাঙ্গুয়েজ চুজ করো। ল্যাঙ্গুয়েজ কি চুজ করবে? ইংলিশ। স্যার আমি তো বাংলায় পড়তে চাই। বাংলায় পড়তে চাও বা ইংলিশে পড়তে চাও, ইংলিশই চুজ করবে, নাহলে অ্যাপটাকে বুঝতে অসুবিধা হবে। এমন নয় যে ইংলিশ চুজ করলে তোমাকে ইংলিশে পড়ানো হবে, ঠিক আছে? তো ইংলিশ চুজ করে তুমি বাংলা ক্লাস আরামসে করতে পারবে। অ্যাপটাকে ইংলিশে চুজ করে নাও। করা হয়ে গেছে। এবার হচ্ছে লগ ইন। তোমাকে ইমেল আইডি দিতে হতে পারে, ফোন নাম্বার দিতে হতে পারে, আবার নাও হতে পারে, লাস্টে গিয়েও দিতে হতে পারে, ঠিক আছে? তো ল্যাঙ্গুয়েজ ইংলিশ দিয়ে লগ ইন করে নিলে এবার তোমার অ্যাপটাকে দেখতে লাগবে এরকম। এই যে এই সাইডে দেখতে পাচ্ছ অ্যাপটাকে এইরকম দেখতে লাগবে, যার একেবারে তলায় কোনার দিকে, একেবারে কোনার দিকে একটা স্টোর বলে অপশন দেখতে পাবে। সেই স্টোর অপশনে ক্লিক করবে। স্টোর অপশনে ক্লিক করার পর এইখানে মাঝখানে তোমার প্রোডাক্টগুলো দেখাবে, যার এইখানে একটা ভিউ অল বলেও একটা অপশন থাকবে, ঠিক আছে? এখানে অনেকগুলো প্রোডাক্ট, এখানে এক্সামগুলোর নাম দেখাচ্ছে, তার পাশে একটা ভিউ অল বলে অপশন আছে। এই ভিউ অলে ক্লিক করলে, এই যে ভিউ অল, ভিউ অলে ক্লিক করলে তোমরা এখানে দেখতে পাবে ANM GNM বলে একটা এরকম সেগমেন্ট দেখাচ্ছে, ANM GNM। এই ANM GNM সেগমেন্টে গিয়ে ক্লিক করো, তখনই দেখতে পাবে আমাদের ধন্বন্তরী ব্যাচটা। ওকে, ব্যাচটা দেখতে পাবে। তো এই ব্যাচটাতে তখন ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তোমার এই যে ব্যাচ দাম দেখাচ্ছে কত, 1607 টাকা। কিন্তু এর থেকেও তুমি কমে পাবে কি করলে, এই ব্যাচের উপর ক্লিক করার পর দেখো পাশে মোর অফার্স বলে একটা লেখা দেখাচ্ছে, এই মোর অফার্সে ক্লিক করো। যেই মুহূর্তে মোর অফার্সে ক্লিক করবে সঙ্গে সঙ্গে তোমার এখানে বলবে কুপন কোড দিতে। কুপন কোড কি দেবে? Y229। এই কুপন কোডটা এখানে বসিয়ে দাও, Y229 দিয়ে এর পাশে যে অ্যাপ্লাইটা আছে এটাকে অ্যাপ্লাই করে দাও। করার সাথে সাথে দাম হয়ে গেল কত, 1250 টাকা। এইবার করো বাই নাও, এইবার করবে বাই নাও। যেই মুহূর্তে বাই নাও করবে তোমার পেমেন্ট কিসে করতে চাও সেই অপশন চলে আসবে। এবার কিভাবে পেমেন্ট করবে, ম্যাক্সিমাম সবাই ইউপিআই দিয়ে পেমেন্ট করে, তো তার জন্য কার্ড দিয়ে যারা পেমেন্ট করছো তো কার্ড দিয়েই করলে।
ইউপিআই দ্বারা যারা পেমেন্ট করতে চাইছো ইউপিআই অপশানে ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে তোমার যদি নিজের ফোনেই তোমার ইউপিআই থাকে, গুগল পে, ফোন পে এগুলো, তাহলে তো সেখান থেকে ডাইরেক্ট চুজ করে পে করে দিলে। এবার এমন তো হতে পারে যে তোমার অন্য কারুর ফোন দিয়ে তুমি পে করতে চাও, দাদা, কাকা, জ্যাঠা, বাবা, কারুর ফোন দিয়ে। তো সিম্পল কিচ্ছু নয়, এই তলায় এইখানে যে এখানে একটা pay with UPI ID R number বলে একটা জিনিস দেখাবে এখানে তলায় বক্সের মতন, সেখানে তোমার বাবা, কাকা, জ্যাঠা যার ফোন থেকে পে করতে চাও সেই নাম্বারগুলো লিখে দাও। এখানে নাম্বারটা লিখে দিলে, টাইপ করে দিলে, টাইপ করে দেওয়ার পর কন্টিনিউ করে দাও। যেই মুহূর্তে কন্টিনিউ করবে সঙ্গে সঙ্গে তোমার বাবা, কাকা, জ্যাঠা, দাদা তার ফোনে একটা রিকোয়েস্ট যাবে, কিসের, যে 1250 টাকা পে করে দিন। এবার যেই মুহূর্তে সেই রিকোয়েস্টটা সে অ্যাকসেপ্ট করে পে করে দেবে, সেটা গুগল পে হোক ফোন পে হোক যাই দিয়ে পে করে দিলেই সঙ্গে সঙ্গে তোমার ব্যাচটা ফিস, তোমার পেমেন্ট হয়ে গেছে দেখাবে। এবং ব্যাচ পেমেন্টের ফিস দেওয়া হয়ে গেলে তারপরে ব্যাচটাকে কি করে দেখতে পাবে, খুব সিম্পল, আবার অ্যাপটা খোলো, অ্যাপটার মধ্যেই তলায় মাই কন্টেন্ট বলে একটা অপশন দেখা যাচ্ছে, এই মাই কন্টেন্ট অপশানে ক্লিক করবে। এই মাই কন্টেন্ট অপশানে ক্লিক করলে এখানে পারচেজড বলে একটা অপশান দেখাবে, এই পারচেজড অপশানে ক্লিক করবে। এই পারচেজড অপশানে ক্লিক করলেই তলার দিকে তোমার সব কটা ব্যাচ দেখাবে। তো ধরো তুমি এই ব্যাচটা কিনেছো, তাহলে এই ব্যাচটার উপরে ক্লিক করো, এই ব্যাচটার উপরে ক্লিক করলেই তুমি তোমার ক্লাস দেখতে পাবে। ক্লাস কটা থেকে থাকবে নিজেরাও বুঝতে পারছো, এখন প্রেশার অনেক বেড়ে গেছে। তো ক্লাস থাকবে 12টা, 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, মানে 12টা থেকে 5টার মধ্যে। হ্যাঁ, স্টার্টিংই 12টা থেকে 5টায় স্টার্ট হচ্ছে না, 12টার ক্লাস স্টার্টিং এর দিকে থাকছে না, প্রথমে 1টা, 2টো, 3টে। তো আগে আগে খেয়ে নেবে, নাহলে খেতে খেতে ক্লাস করবে, তাও কোনো অসুবিধা নেই, কারণ শর্ট নোটস তো তোমাদের প্রোভাইড করেই দেওয়া হয়েছে, আর তোমরা আগের থেকেও পড়েছো এই জিনিসগুলো। তো ক্লাস র্যান্ডাম পরপর পরপর দেখতে থাকতে হবে, কিছু করার নেই, কারণ এখন তোমার হাতে সময় নেই, এখন তোমাকে কমফোর্ট দেওয়া আমাদের কাজ নয়, এখন তোমাকে পাশ করানো আমাদের কাজ। তার জন্য তুমি খেতে খেতে ক্লাস করে নেবে। এবং দুপুরবেলা ক্লাসটা এই কারণেই রাখা হয়েছে, দুপুরবেলা সবাই ফ্রি থাকে, ম্যাক্সিমাম সব নাক ডেকে ঘুমায়, তো সেই টাইমে ইচ্ছা করে ক্লাস রাখা হয়েছে যাতে সময় নষ্ট না হয়। ওই ঘুমাও যেই সময়টা, ওই সময়টা পড়ে নাও, তারপরে বিকালবেলা আবার বাদবাকি নিজে স্টাডি করো। 6টার আগে সব ক্লাসগুলো হয়ে গেল, 6টা 7টার মধ্যে, এবার বাদবাকি টাইমটা স্টাডি করো, ঠিক আছে? স্টার্টিং এর দিকে তিনটে ক্লাস স্টার্ট হচ্ছে, যেটা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এগুলো স্টার্ট হয়ে যাচ্ছে। তো এগুলোর ক্লাস ইমিডিয়েটলি, আর ম্যাথামেটিক্স, এগুলোর ক্লাস ইমিডিয়েটলি স্টার্ট করে দাও। তারপরে তোমাদের সাথে এমনি তো ডিটেলসে দেখা হবেই। আর আরেকটা কথা, এই যে এই ভিডিওটা দেখলে, এই ভিডিওটা দেখার পর একটাই কাজ করো, সবাই হচ্ছে চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করো যারা নতুন, কারণ চ্যানেল সাবস্ক্রাইব না করলে অর্ধেক ক্লাসের ব্যাপারে কিন্তু তোমরা জানতে পারবে না। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো টপিকে। তার জন্য এখনের মতো টাটা, গুড বাই, বিদায়।